আজ আমি একটু বেরোচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সকলের সাথে পরে শেয়ার করব। আর এই যে আমি লুক সেরেছি গুজেছি। আর এই কানেরটা না আমি কিনেছিলাম ট্রেন থেকে, সেটা দেখানো হয়নি কি কানের কিনেছি, সেটা পরে দেখাবো। তো এখন বেরোচ্ছি, বাড়ি আস্তে আস্তে বেলা বেজে যাবে, বিকেলই হয়ে যাবে। এখন বাজে দুপুর বেলা এগারোটা, আর বারোটা বাজেনি। আজকে অনেক জায়গায় যাওয়ার আছে। আমি তোমাদেরকে টুকিটাকি অনেকেই জানো যে আমি কাজে বেরোলে কোনো যে কোনো কাজে সব গুছিয়ে আসার চেষ্টা করি, আর বাড়িতে ঢুকলে একদম বেরোতে চাই না। তো আজকে বেরোচ্ছি, তো অনেকগুলো কাজ হাতে নিয়ে যাচ্ছি। আর বাবুসোনা বাবুসোনা তো সঙ্গে যাবে, কারণ বড়মশাই তো অফিসে গেছে আজকে। তো চলো রেডি হয়ে গেছি, আর যেতেই হবে এমন একটা ব্যাপার আজকে। তো অনেকদিন যাওয়া হয় না, আর একটা জায়গায় যাবো, সেটা স্পেশালি, সেটা পরে দেখাবো। তো টাটা।
আমি এখন বাসে বসে রয়েছি, বাসে করে যাচ্ছি আমি আর আমার বাবুসোনা। তো চলেও এসেছি, আর আমি যাব মেনলি কার কাছে সেটাও তোমাদের দেখাবো একটু হলেও। তো আমি যাব আমাদের সোনিয়া জানা দিদিভাইয়ের কাউন্টারে। তো এটা একটা এক্সিবিশনের, আমি লাইভে দেখে আমি তার কাছে এসেছি, তার কাছে জিনিস কিনবো করে সেই অর্ডার দিয়েও কিনে নিয়ে এরকম অবস্থা। শেষমেশ আজকে আসলাম অ্যাট লাস্ট, আর তার সাথেও দেখা হয়ে যাবে। আর সত্যি কথা বলতে না, এখানের মানে লোকেশনের এত সুন্দর ডেকোরেশন আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা দেখো বন্ধুরা, তোমাদেরও অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এক্সিবিশনে আসার একটাই কারণ, কারণ আমার কিছু কেনাকাটা করতে হবে তার জন্যই। আর সত্যি কথা বলতে কয়েকটা জায়গায় মিউজিক হচ্ছিল, সেই জায়গাগুলো আমি একটু মিউট করেই দিয়েছি। আর ডেকোরেশনগুলো সত্যি অসাধারণ, অসাধারণ, কিছু বলার নেই। আর এই ঢুকতেই দেখো একটা রাধা গোবিন্দের খুব সুন্দর একটা ছবি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমি এখন যাবো লিফটে, তো লিফটে উঠে যাব। তো লিফটে করে আমি এখন চলেও আসলাম যে হলে বুক হয়েছিল আমাদের এক্সিবিশনটা, তো সেখানে। তো এই দিদিভাইয়ের কাউন্টার খুঁজতে হবে, তো আমাকে আবার নাম এন্ট্রি করতে হলো, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে আমি এন্ট্রি করলাম। করে আমি এখন ঢুকলাম এখানে। আর এখানে সত্যি কালেকশনগুলো মাথা খারাপ হয়ে যাবে, এতটা সুন্দর কালেকশনগুলো, আর প্রচন্ড ভিড় হয়েছে। আমি যখন বেরোচ্ছিলাম মানে কেনাকাটা করে, তখন তো আরো ভিড়, বেরোতেই পারছিলাম না, কিছু কিছু কাউন্টারে এতটাই ভিড়। আর আমি যে কাউন্টারে গেছি ওটা একটা এমন কাউন্টার, আর মেয়েদের মানে কি বলবো, মেয়েদের একটা খুব দরকারি একটা জিনিস কাউন্টার, ইনারওয়্যার। তো যাই হোক, আর এখানে প্রতিটা জিনিস কিন্তু খুব খুব সুন্দর। আর বুটিকের প্রচুর জিনিস আছে যেগুলো আমার সত্যি পছন্দ হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে প্রাইসটা না ভীষণ হাই। তো আমি দু এক যে জিনিসটা আমার পছন্দ হয়েছিল সেটার আবার আমার আরেকটু লং দরকার ছিল, আমি একটু শর্ট জিনিস কম পরি, তো লংটা ছিল না বলে আমি নিতে পারিনি। ওটা সামথিং বাইশশো টাকার মতন। আর যেখানে আমি এসেছি যার সাথে দেখা করার জন্য, সেটা হলো মেন হলো দেখা না, জিনিসটা কেনা। তো কেনাকাটা তো অবশ্যই করেছি। আর আমার এখানে কেনাকাটা প্রায় তিন হাজার টাকার কাছাকাছি হয়ে গেছে। এত এত রকমের মানে জিনিস উঠেছে না, ভীষণই ভালো ভালো জিনিস উঠেছে, কিন্তু জায়গাটা কিন্তু একটু শর্ট হয়ে গেছে সত্যি কথা যেটা, মানে জায়গাই নেই মানুষ একটু দাঁড়াবে বা কিছু এরকম, মানে খুব পরিস্থিতি খারাপ, মানে চাপে চাপ। এক একটা কাউন্টারে এতটাই ভিড়, এক একটা কাউন্টার পুরো ফাঁকা, আর এক একটা কাউন্টার এতটা ভিড় না, ওদের মানে জায়গাই নেই, নিজেরাই দাঁড়াতে পারছে না, তো কাস্টমার কোথায় দাঁড়াবে, এরকম একটা সিচুয়েশন। সেখানে আমি আমার বাবুসোনাকে নিয়ে গেছিলাম, তো কি করবো, যেতে তো হবেই, আর ওকে ছাড়া, ওকে রেখে আমি কোথায় যাবো, আমাকে তোকে নিয়েই যেতে হতো। এই যে দেখতেই পাচ্ছ ইনারওয়্যার আমার এই জিজু সোনিয়া দিদি ভাই, তো সোনিয়া জানা লাইভও করে, ইনারওয়্যারের। তো ওনার কাছ থেকে নেওয়ার খুব ইচ্ছে, সেটা আমি শেষমেশ নিতে পেরেছি। এমনকি তার সঙ্গে সামনাসামনি দেখা করেও আমি পাঁচ ছটা জিনিস নিয়েছি, সাথে একটা জিনিস ছোটোখাটো একটা জিনিস ফ্রিও পেয়েছি। যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর প্রচুর ভিড় ছিল, অনেকটা সময় আমাকে ওয়েটও করতে হয়েছে, ওয়েট তো করতেই হবে। আর জায়গাগুলো ভীষণই শর্ট ছিল। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমার এক্সপিরিয়েন্স ভীষণই ভালো। আর প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু অসাধারণ অসাধারণ, যেটা দেখবে সেটাই ভালো লাগবে। তো যাই হোক, দামটাও তো দেখতে হবে, টাকাটাও পকেটের টাকাটাও তো দেখতে হবে, তাই না? সব ভালো লাগবে সব নিয়ে নেবো, এটা তো সম্ভব নয়। তো যাই হোক, আমি আমার জিনিসগুলো কেনাকাটা করেছি। তারপরে বাবু সোনার জন্য কিনেছি কয়েকটা জিনিস, সেটা হলো চকলেট, হোমমেড যে চকলেটগুলো হয়, একটু মানে রিজনেবল যে প্রাইস সেটা না, একটু হাই প্রাইস, তবুও পঞ্চাশ টাকা করে হলে তাও ঠিক ছিল, সত্তর টাকা একশো টাকা, তবুও আমি সাড়ে এই সাড়ে তিনশো না তিনশো সত্তর টাকার চকলেট কিনেছি মোট টোটাল। আর তার মধ্যে দু রকমের আচার কিনেছিলাম, ভীষণই টেস্ট টেস্টিকর। আর আমি একটা লিপস্টিক কিনেছিলাম।
লিপস্টিকটা অনলাইন থেকেই নিতাম, তো নিইনি সত্যি কথা বলতে। তারপরে শেষমেশ দেখলাম চোখের সামনে, তো লিপস্টিক নিয়ে নিয়েছি একটা, আচার কিনেছি, দই কিনেছিলাম।
বাবা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বাবা।
সত্যি দইটা ভীষণ ভীষণ টেস্টি করা একটা দই ছিল। আর সামনেই হলো কাউন্টার হলো চকলেটের, তো চলো দেখবে।
তুমি কি চকলেট খাবে? ওই যে চকলেট আছে, খাও। কি নেবো বলো তো?
এই দেখো এখানে বলছে, এদিকে তাকাও, এদিকে দেখো।
ওই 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 দেখো
কি ভালোবাসো, ওরিও ভালোবাসো না টুটি ফুটি ভালোবাসো? টুটি ফুটি আছে, সব আমার হ্যান্ডমেড এগুলো। টুটি ফুটি আছে, ওরিও আছে।
কত। ওরিও না, ওরিও বাদে।
তাহলে কিরাম এমনি? আর যেটা ডেয়ারি মিল্কের মতো আছে, যেটা মিল্ক চকলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চকো চিপস নেবে কি? চকো চিপসও নিতে পারো। মানে বাচ্চাদের হিসেবে আমি দেখাচ্ছি।
এই যে, হ্যাঁ এগুলো কত করে?
এগুলো সব সত্তর করে,
বাবা বাবা এগুলো না, এই যে এই যে এই যে এগুলোই না, এগুলোই বেটার। ওইসব না, এই এই দুটো নাও, ওই রেখে দাও। আর এখানে চকলেটগুলো কত করে?
এগুলো বারো করে।
বাবা এখানে চকলেট খাবো আমরা, সব সব চকলেট।
আচ্ছা, এখানে বিভিন্ন ফ্রুট ফ্রুট শেপের চকলেট আছে, পুরো প্যাকেট একশো, বিভিন্ন ফ্লেভার কিন্তু।
এগুলো কত করে?
এই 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 পড়ে গেল পড়ে গেল।
এটা নেবে? এটা নেবে?
হ্যাঁ, এটা
এটা এটা এটা খাবে এখন, ওগুলো না, বাড়ি গিয়ে।
এখানে আছে দেখো, এসব আইসক্রিমের শেপের চকলেট,
ওগুলো কত করে?
এগুলো সত্তর করে। ওই আমার সব ওই ছোট থেকে বিভিন্ন, এইটা এটা আছে ম্যাঙ্গোর সাথে কম্বিনেশন, একই সেম দাম।
এটা এগুলো খাও, এটা নাও, এটা খাও বসে বসে।
ও আচ্ছা, খাবে খাও। আচ্ছা, এগুলো হচ্ছে একটা ট্রে দেবো, ওখান থেকে একটা ট্রে দেবো। সব এগুলো হচ্ছে আলাদা আলাদা।
এই যে পাঁচটা, কত হচ্ছে ফ্যামিলি?
আমি কি ফ্লেভার গুলো বলবো একবার, কি কি ফ্লেভার আছে?
না না, এই যে নিয়েছি পাঁচটা। এবারে কি কি ফল ফ্লেভার এটা?
হ্যাঁ, পাঁচটা আমি বলছি। এটা হচ্ছে চিলি, এটা হচ্ছে স্ট্রবেরি, এটা ক্র্যাকেল, ম্যাঙ্গো, বাটারস্কচ, কফি, নলেন গুড়, ব্লুবেরি, ব্ল্যাক কারেন্ট, টক মিষ্টি, পান, রসমালাই, রাবড়ি।
আচ্ছা, হুম,
ভালো খেতে? ভালো, thank you.
আচ্ছা। আর ওইখানের গুলো, আর ওইগুলো কি কি ফ্লেভার আছে যেগুলো নিলাম ওখানে, যে ফলের?
এর মধ্যে এই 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 ফ্লেভারগুলো এর মধ্যে নেই। আবার এখানে আছে হ্যাজেলনাট, রেড ভেলভেট, পেস্তা। ভালো, খাও, তুমি খাও,
খাও খাও, তুমি খাও। হুম, আমি খাবো।
ভালো।
হুম, খাও, ভালো খেতে থাকো।
কুনাফা নেবে কি না?
না না, ওই যে নিয়েছি, আমার জানার হয়ে গেছে। এই আমি নিয়েছি, ওই যে ওই যে প্যাকেট করছে, আমরা নিয়েছি।
এমনি প্লেন ডেয়ারি।
হ্যাঁ,
চকলেটগুলো কিন্তু খেতে অসাধারণ অসাধারণ। দামটা একটু হাই, কি আর করা যাবে। তো হোমমেড বলেই আমি বাবুসোনার জন্য একটু বেশি করে চকলেট নিয়েছি, কিন্তু খেতে অসাধারণ।
Saiba Debnath, S A I
S A I B Y A.
A I B Y A, Debnath. হ্যাঁ হ্যাঁ খাবো।
খুলে দেবে, খাও, খাবে এখন।
কি কি দিয়েছো?
দুটো আমের আম আমসি দিলাম দুটো, আর আমের তেল ঝাল একটা দিলাম।
না আমসি একটাই দাও, একটাই দাও।
আমসি একটা বললে, কোনটা বললে?
হ্যাঁ হ্যাঁ একটাই, একটা সবই একটা, আর একটা ওই যে
আমের তেল ঝাল দুটো বললে, একটা ক্ষীর দই, তো ঠিক আছে।
বাবা এটা খাও।
একশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা টোটাল।
হ্যাঁ খাও এটা।
একটু ফেসবুকটা অন করবে না পারলে।
আচ্ছা আচ্ছা,
আমি এই দিদিভাইয়ের সঙ্গে একটা ছবিও তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর রিভিউ দিতে বলেছে, রিভিউটা এখনো দেওয়া হয়নি, কিন্তু প্রত্যেকটা খাবার খেয়ে দেখেছি অসাধারণ খেতে। কিছু কিছু কাউন্টার তোমাদেরকে বললামই যে এতটাই ফাঁকা, আর কিছু কিছু কাউন্টার প্রচন্ড ভিড়, দাঁড়ানোর জায়গাই নেই, এমনই অবস্থা। আর এখানে একটা জায়গায় একটা জিনিস দেখলাম, সেটা আমার ঠিক পছন্দই হলো না। আর এখানের এই দেখো এই খেলনাগুলো, টয়েসগুলো কতটা সুন্দর। বাবুসোনা নিতে চাইছিল, কিন্তু আমি নিইনি, কারণ ওকে দেওয়া মানে মানে কি আর বলবো, ও যখন একটু বুঝতে শিখবে তখন দেওয়ার ব্যাপার আলাদা, কিন্তু এখন এখন নিয়ে যাবো বাড়িতে গিয়ে দুদিনের মধ্যে তার অবস্থা খারাপ, ছোট মানুষ যা করে আর কি।
এটা ওখানেও আছে দেখো, ওইদিকেও আছে, ছেড়ে দাও ওটা, দেখো ওইদিকেও আছে।
ও কিন্তু বারবার এটা ওঠানোর বায়না করছিলই। তো এগুলো আবার কয়েকটা জিনিস আছে যেগুলো দেখলাম আমি গাড়িতে লাগানোর জন্য, মানে গাড়িতে যে রাখে জিনিসগুলো খুবই সুন্দর। আর নিয়েছি তিনটি, তিনটে বিউটি ব্লেন্ডার, কারণ অনলাইনে অর্ডার করেছিলাম, সেটা কেমন এসেছে আর তা সেটা ফেরত দিয়ে দিয়েছি। তো ভাবলাম যখন এখানে এসেছি আর পাওয়া যাচ্ছে, তো তিনটে বিউটি ব্লেন্ডার নিলাম, নব্বই টাকা নিল, আমি নিয়ে নিয়েছি সেটা। আর এখানে খাওয়া দাওয়ার কাউন্টারে চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত খাওয়া দাওয়ার কাউন্টার, কাউন্টার থেকে কিচ্ছু পাইনি, সবই শেষ হয়ে গেছে।
চলো ওদিকে যাই। এই যে নর্মাল হও, কি সুন্দর না ফুলগুলো।
তো আমাদের দেখো আমরা বাড়ি এখন ফিরবো। আর সত্যি এখানে যে গোকুল বেকারিতে আমরা এসেছি, এত সুন্দর ডেকোরেশন, প্রত্যেকটা জায়গা মানে চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। তো চলো টাটা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এখন আমরা চলে যাচ্ছি এক্সিবিশন থেকে। তো এখানে ডেকোরেশনটা এতটাই ভালো, দেখো কত সুন্দর। তো আমাদের সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি।
তো কিছু খাওয়া হয় না, স্টলগুলো এমনই আছে যেগুলো খাবো সেগুলো সব শেষ হয়ে গেছে। তো এখন আমরা দেখো এখানে মিররগুলো কি সুন্দর।
তোমার তো বলা হয়নি, বাবু সোনা এদিকে আবার দেখছি নেবেই নাচ করতে শুরু করে দিয়েছে, গান হচ্ছে তাই। তো এখানে প্রতিটা জায়গা মানে এত ভালো। তো যাই হোক, এখানে ডেকোরেশন গুলো চোখ জুড়িয়েই যাচ্ছে। আর এখানে রাধা গোবিন্দের ছবিটা তো তোমাদের প্রথমেও দেখিয়েছি, আবার আবার দেখালাম, দেখো খুবই সুন্দর। আর প্রত্যেকটা জায়গা কোনা কোনা এত সুন্দর করে সাজানো গোছানো, চোখ জুড়িয়ে যাওয়া। দেখো তোমাদেরকে একটু সামনে থেকে নিয়ে দেখালাম যাতে তোমরাও দেখতে পারো। তা আজকে আমি কিনেছি ইনারওয়্যার, তারপরে কিনেছি লিপস্টিক, দুটো বিউটি ব্লেন্ডার, দই কিনে খেয়েছি আমি আর বাবু সোনা। তারপরে আচার টেস্ট করেছি, সঙ্গে দুটো টাইপের আচারও নিয়েছি।
এই দেখুন কি কি জিনিস ওরা নিয়ে এসেছে।
আর ফেসবুকে পেজটায় আমি একটু লাইকও করে দিয়ে আসলাম, আর বলেছে রিভিউ দিতে, অবশ্যই রিভিউ দিয়ে দেবো।
এখানে প্রচুর জিনিস সব রকম সবকিছু অ্যাফোর্ডেবল রয়েছে, একদম রিজনেবল অ্যান্ড রিচ অ্যান্ড কোয়ালিটি
আর সাথে আমি আর বাবুসোনা কিছু আর মানে ভাবলাম একটু কিছু খাবো, সেটা তো যা অর্ডার করবো সেগুলো ফুরিয়ে গেছে, এবার অন্য কিছু খেতে হবে, সেটা কি করে খাই, তাই না?
অ্যাফোর্ডেবল। ছোট্ট বাচ্চাদের কিছু লিস্ট আছে, কোনো কাকু কাকিমা যদি পায়ে ব্যথাও থাকে আমাদের এই আওয়াজটা শুনছে, কোনো অসুবিধা নেই।
আমাদের মনে যেটা খেতে ইচ্ছা হয় সেটাই তো খাবো। তা আমি বাবুসোনাকে বললাম চলো বাবা আমার বাইরে থেকে কিছু একটা খেয়ে নেবো। তো আমরা এখন বেরিয়ে গেছি, রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, দেখে বুঝতেই পারলে কোন জায়গাটা আমি গিয়েছিলাম।
এই
আর হ্যাঁ, আর এখন আমরা বাড়ি ফিরবো, তার জন্য ওয়েট করছি।
চলো আমরা ওইখান থেকে বাসে উঠি। বাসে না এই অটোগুলো যায় না বাবা।
একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, কারণ বাসে করেই যাবো, কারণ এখান থেকে ভেঙে ভেঙে যেতে হবে। তো এখান থেকে সোজা বাসে উঠলে আমরা মধ্যমগ্রাম গিয়ে নামবো বারাসাতের বাসগুলোতে।
চলো আমরা এর উপর উঠি,
তা এর জন্যই। আর ওই যে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই হলো ব্যস্ততম একটা দিন কলকাতার। আমরা গিয়েছিলাম দুই তারিখ, আগস্টের দুই তারিখে আহ গোকুলে একটা এক্সিবিশনে, সেখানে অনলাইনে মেন পুরোটাই ফেসবুকের এর জন্যই যেতে পেরেছি।
সাইড হয়ে দাঁড়াও।